বলতে পারবেন বামফ্রন্টের আমলে তাদেরকে আমরা কোনোদিন একটা ফুলের টুকি দিয়েছি?
ব্যবস্থা নেওয়া হবে না। এবং এই নিয়ে আজকে জিরানিয়া মহকুমার সবাই এই দাবিগুলো নিয়ে আমরা চাইছি দোষীদের গ্রেপ্তার করতে হবে, অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। পার্টি অফিসগুলো সাতটা বছর হয়েছে খোলা যাচ্ছে না। একমাত্র শুধু বিভাগীয় দপ্তরটা গত বিধানসভা ভোটের দশ দিন আগে খোলা সম্ভব হয়েছে, দশ দিন চালু ছিল। আবার যে অবস্থা, কোথায় লেখা আছে যে রাজনৈতিক দল পার্টি অফিস খুলতে পারবে না? বিজেপির রাজত্বে এটা চলছে। আমাদের সমস্ত কোনো বিজেপি অফিস আক্রান্ত হয়নি, কোনো বিজেপি অফিস ক্ষতিগ্রস্ত হয়নি। এটা কেমন কথা? তোলাবাজি চরম পর্যায়ে গেছে। বাড়িতে থাকতে পারবেন, তোলাবাজি দিতে হবে। দোকানে দোকানদারি করতে পারবেন, তোলাবাজি দিতে হবে। যদি কেউ সিপিএম এর মিছিল মিটিংয়ে যায়, তার দোকানটা বন্ধ, ফুটপাতে তাকে বসতে দেয় না। এই অরাজকতা কতদিন চলবে? অভিযোগ জানালে সেখানে ব্যবস্থা নেওয়া হয় না। এই অরাজকতা জিরানিয়া মহকুমার গোটা মহকুমা এলাকা চলছে। আমরা এটারই প্রতিবাদ করছি, আমরা জানান দিয়ে যাচ্ছি।
নাকি জিরানিয়া চলছে। লজ্জা থাকার কথা দরকার। যে উন্নয়নটা বামফ্রন্টের আমলে সেখানে করবার চেষ্টা হয়েছিল, সেখানে জায়গা, টাকা পয়সা সমস্ত ধরনের ব্যবস্থা করার করবার পরও এই অথর্ব সরকার আজকে সাত বছরও সেই উন্নয়নমূলক কাজকর্ম করে উঠতে পারছে না। আর আজকে ম্যাপ দেখিয়ে দেখিয়ে মুসকি মুসকি হেসে বলছে মহাযজ্ঞ নাকি চলছে। কিসের মহাযজ্ঞ? কিসের মহাযজ্ঞ চলছে? স্কুলগুলো বন্ধ করে দিয়েছে। প্রায় জিরানিয়া মহকুমাতে তেত্রিশটা স্কুল বন্ধ। এমনকি মন্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ক্ষেত্র এলাকায়, এমএলএ নির্বাচন ক্ষেত্র এলাকায় রতন চক্রবর্তী বিধানসভা কেন্দ্রের রাধামোহনপুর হাই স্কুল বন্ধ, কামারমুড়া হাই স্কুল বন্ধ, এইরকম ভাবে এক এক করে তেত্রিশটা স্কুল বন্ধ করে করে দিয়েছে। নতুন স্কুল তো হয়নি, একটা প্রাইমারি স্কুল হয়েছে, একটা নতুন আইসিডিএস সেন্টার হয়েছে, একটা নতুন পাঁচ কিলোমিটার রাস্তা কেটে নতুন রাস্তা হয়েছে, হয়নি তো। কিসের কর্মযোগ্য? আসলে কর্মযোগ্য না, কর্মে ধ্বংসের অবস্থা চলছে, কাজ চলছে।